মানুষের দৈনন্দিন জীবনের একটা কমন অভ্যাস কিন্তু শনি গ্রহটিকে রুষ্ট করতে পারে। আমরা কখনো কখনো মনের অজান্তেই বসে বসে পা দুলাতে থাকি কন্টিনিউ। এই যে অভ্যাস, এই অভ্যাসে কিন্তু শনিদেব রুষ্ট হন। আপনি ঠিকই শুনেছেন, এটা জ্যোতিষ মতে বলা হয় যে পায়ের অংশটিকে রুল করে শনি। তাই আমরা যদি অকারণে বসে বসে পা দোলাতে থাকি তাহলে কিন্তু শনি সত্যিই রুষ্ট হয়। এর ফলে এটা আপনার দীর্ঘদিনের অভ্যাস থাকলে আপনার জীবনে কিন্তু শনির অভিশাপ নেমে আসবে। শনিদেব এমনিতেই কর্মফলদাতা, তিনি যেমন কর্ম তেমন ফলই দিয়ে থাকেন। তাই আমাদের জীবনের এরকম একটি খারাপ অভ্যাস যদি থেকে থাকে তাহলে দীর্ঘদিন এই অভ্যাসের ফলে শনিদেব আমাদের জন্য যেটা দেবেন সেটা সবার আগে অর্থকষ্ট, তারপর কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের বিপত্তি, কর্ম চলেও যেতে পারে। এছাড়া পায়ের গিঁঠে গিঁঠে ব্যথা, কখনো ওষুধ খেলেও সারবে না। এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু শনি মহারাজই দেবেন। যদিও আপনার জন্মছকে শনি তুঙ্গস্থ থাকে, উচ্চস্থ থাকে, ভালো পজিশনে থাকে, তবুও আপনার এই অভ্যাস থাকলে শনিদেব আপনাকে শাস্তি দেবেনই দেবেন। কারণ কি, শনি ন্যায় বিচারক। তাই আপনার যদি মনের অজান্তে এই অভ্যাসটি থেকে থাকে, ইমিডিয়েট এটা পরিবর্তন করুন, আর কখনো পা দুলাবেন না, নিজের বিপদ নিজেই ডেকে আনবেন না। যাই হোক, আরো ভালো থাকার জন্য আপনি নিয়মিত ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য শুভ কামনা রইল। হর হর মহাদেব।